ছয় ডিসেম্বর উনিশশো ভারতের অযোধ্যা একটি দিন যা বদলে দিয়েছিল গোটা ভারতের রাজনৈতিক সামাজিক এবং ধর্মীয় সমীকরণ মুসলিমদের ধর্মীয় স্থান বাবরি মসজিদ ভাঙার পর দাউদৌ করেছিল দেশ বিদেশ তেত্রিশ বছর পর একই তারিখে আবারও ভারত তবে এবার ঘটনাস্থল অযোধ্যা নয় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের রেজিনগর আর এখানে আবারও বাবরি মসজিদ নামে উঠে এসেছে নতুন এক বিতর্কে বাবরি মসজিদ নির্মাণে মানুষের ঠল নেমেছে কারো কারো কাঁধে দেখা যায় মসজিদ নির্মাণের জন্য ইটো তৃণমূল থেকে বহু বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা দিয়েছেন রেজিনগরে নির্মিত হবে নতুন বাবরি মসজিদ যার ভিত্তিপ্রস্তর স্থাপিত হবে ঠিক ছয় ডিসেম্বরেই আর সেই ভিত্তিপ্রস্তর অনুষ্ঠানকে ঘিরে রেজিনগর ছিল সেদিন জনসমুদ্র হুমায়ুন কবির দাবি করেছেন তিন লাখ মানুষ জড়ো হবেন ভিন্ন রাজ্য থেকে ধর্মীয় নেতারা আসবেন এমনকি সৌদি আরব থেকে উপস্থিত থাকবেন ধর্মগুরু পঁচিশ বিঘা জমির উপর হবে মসজিদ হাসপাতাল বিশ্ববিদ্যালয় ও পার্ক একটি পূর্ণাঙ্গ কমিউনিটি কমপ্লেক্স বিধায়ক হুমায়ুন কবির স্পষ্ট বার্তা সরকারি টাকায় নয় মুসলমানদের দানে হবে এই মসজিদ মসজিদের পবিত্রতা আমরা কোনোভাবেই নষ্ট হতে দেব না কিন্তু তৃণমূল বলছে হুমায়ুর ও মুসলমানদের আবেগকে রাজনৈতিক সাথে ব্যবহার করছে আর বিজেপি অভিযোগ করেছে এটি রাজ্যে অশান্তি ছড়ানোর প্রচেষ্টা এমনকি রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় মুর্শিদাবাদে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী এদিকে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ না করায় অনুষ্ঠানে কোনো আইনি বাধা নেই